আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার,
আইন সোনা।
দুধ মাহালিমা বলছে আমিনা, দাও সোনা মোর কোলে, রাখবো গেথে আমার বুকে, আগলে কে যতনে। আদর সোহাগ দিয়ে থাকবো যে যারে নিয়ে, আদর সোহাগ দিয়ে থাকবো যে যারে নিয়ে, দোলাবো প্রেম দোলায়। আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা। কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে।
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার,
আইন সোনা।
চারিদিকে খুশির মাতন ওঠে মক্কা শহরে, নবজাতক শিশু নবী কাঁদছে চর ছরে। উম্মা উম্মতি বলে নবী কাঁদে মায়ের কোলে, উম্মা উম্মতি বলে নবী কাঁদে মায়ের কোলে, কি হবে যে উপায়? আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা। কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে।
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে। বুক ফাটে তোর মায়া। আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার
আয়ের সোনা।
এমন নবী হয়নি হবে না এই দুনিয়ার মাঝে, যার নামেতে এত মধু হৃদয়ে সুর বাজে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, থাকবে না নিরাশায়। আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা। কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা, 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 আয়ের সোনার মানিক আমার আয়ের সোনা।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি নতুন কালাম। এই গজলটি যারা ইমরান ভাইয়ের চ্যানেল ফলো করেন তারা দেখেছেন, এবং যারা দেখেননি আপনারা দেখবেন Md Imran অফিসিয়াল, ইউটিউবে মারবেন Md Imran অফিসিয়াল, এতে গজলটি ছাড়া হয়েছে। এবার একটু নতুন রকম কিছু করা হয়েছে, তার মানে অন্যান্য গজলে আপনারা দেখেন কিছু গজলে ইমরান ভাই একাই থাকে, কিছু গজলে আমি থাকি, কিছু গজলে আমাদের এই গামলা না বাচ্চা আক্তার থাকে, সবাই টুকটাক থাকে। কিন্তু এবারে আমরা এই গজলে পাঁচজন আছি। যদি বলেন পাঁচজন কোথায়, আমরা এখানে চারজন আছি। আর এবারে ওই সাউন্ড চালাচ্ছে, সাউন্ড ম্যানও বলছি তুইও চ, দেখি একটা কিছু ইউনিক তো করতে হবে। খুব সুন্দর করে ভিডিও রেকর্ডিং করা হয়েছে, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। চলুন একটু তকবির, যতক্ষণ থাকবে একটু তকবির দিতে হবে বাপ, কিছু করার নেই, হবে তো ইনশাল্লাহ। দাও জোর করে তকবির দাও। এদের কাছে সব এত বড় বড় ফোন, আমার তো ভয় লাগছে যে এরা শফিক টফিক যাবে কিনা কি জানি। শফিক দেখিস, সব ইউটিউবার না? এই শফিক দেখিস, সত্যি কথা বল। এই শফিকের একটা ঘটনা আছে, এ বাচ্চা কাচ্চা সবসময় বলে শফিক শফিক। তা আমি একদিন ফোন লে আমি বলি দেখি তো ইউটিউবে শফিকটা কি জিনিস। ও বাবা, 14-15 বছরের একটা ছেলে চেউটি বানায়। তা আমি চালিয়েছি, এটা চলছে, যেই চালু হয়েছে দেখি দেখাচ্ছে শফিকই দুটো বউ। হায় আল্লাহ, বাচ্চা কাচ্চা কি শিখবে? এই দেখবি নি খবরদার, তকবির দে জোর করে, নারে তাকবীর, জোরে হোক না নারে তাকবীর, নারে তাকবীর।
হ্যালো। আচ্ছা, যাক, অনেকটা রাত হয়ে গেছে। এমনি আজকের অনুষ্ঠান আমার ভাইরা বলছিলেন নাকি বেশি রাত করবে না, কালকে জলসা তো নাকি মুজাহিদ ভাই, কাল জলসা, মাশাআল্লাহ, বেশি রাত করবে না, ওই জন্য আমি আমার কিছু মূল গজল আছে, আমি মূল গজলগুলো একটু তাড়াতাড়ি শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকের মূল গজল হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং দয়ার নবী, দুই স্বামী স্ত্রীর মধ্যে কেমন মিল মহাব্বত ছিল, এবং আমার মা বোনেরা, আমার ভাই বাবাজিরা যারা আজকে স্বামী স্ত্রী, যারা স্বামী স্ত্রী তাদের মধ্যে কেমন মিল মহাব্বত হওয়া দরকার, এই বিস্তারিত একটা ঘটনা আপনাদের শোনাবো। আম্মাজান ফাতেমার ইন্তেকালের ঘটনা শোনাবো, কিছু মূল গজল আছে এরকম, সেগুলো শোনানো হবে ইনশাআল্লাহ। তার আগে এখানে এখন যেহেতু দর্শক আছে, আমি ওই জন্য একটা মূল গজল গেয়ে নিচ্ছি। আমি তিনটে গজলের বই উপহার করব, এখানে যতজন দর্শক আছেন সবার জন্য তিনটে গজলের বই উপহার করব। আমি কিছু কোশ্চেন করব। আমি যখন আসছিলাম দেখলাম কোন একজন ভাই প্রশ্ন উত্তর মানে কুইজ করছেন, তো আমি প্রশ্ন করব গজলের মাধ্যমে। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ, এই যে জলসা দেওয়া হচ্ছে, এই জলসা দিয়ে কতটা পরিবর্তন হয়েছে, কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে, আমি এটাই দেখবো ইনশাআল্লাহ। তিনটে প্রশ্ন করব। মাইক্রোফোন আছে? এই মাইক্রোফোনটা চলবে? চলবে? এটা দাও, এটা দাও। কমিটি ভাই একজনকে মাইকটা ধরতে হবে। হ্যালো হ্যালো, এটা দাও, একজনকে মাইকটাকে ধরবেন, আমি দর্শকের কাছে পাঠাবো, মাইক নিয়ে যেতে হবে, ঠিক আছে? আমি তিনটে প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের জন্য। কইছে আবার একটা বুড়িমা গজলের বই কে পাবে আমি জানি না। একটা গজলের বই দেওয়া হবে বাচ্চাদের জন্য। দ্বিতীয় প্রশ্ন হবে বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা এসেছেন তাদের জন্য। আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। আমি জানি এখানকার মানুষ সবাই ইসলামিক শিক্ষা জানে, সবাই বলতে পারবে, তবু আমি চেক করে দেবো। যারা উত্তর জানবেন হাত উঁচু করবেন, মাইক পাঠানো হবে, মাইকে উত্তর দিতে হবে, ঠিক আছে? রেডি সবাই? এই আমাকে ফলো করো, আমার দিকে মন দাও। রেডি সবাই? দেখবো কেমন তোমরা উত্তর দিতে পারো। এই যে গজলের বই উপহার দেওয়া হবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন তোমাদের জন্য, দেখি। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
রেডি? প্রশ্ন করি। প্রথম প্রশ্ন বাচ্চাদের, কেউ ওখান থেকে বলবে না, হাত উঁচু করবে, যে হাত উঁচু করবে মাইক পাঠানো হবে, মাইক পাঠানো হবে, মাইকে উত্তর দেবে। রেডি আছো সবাই? দেখি কেমন তোমরা ইসলামিক শিক্ষা অর্জন করেছো, দেখা যাক। সুরে সুরে কিছু সবাল জবাব করিব, সুরে সুরে কিছু সবাল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব। টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে যে কি ঘাড়ে বাঁশ ফেলবো কোন তার ঠিক নেই নাকি? এরা মনে করছে, কইছে আমি এরকম প্রশ্ন করবো না যে বাদাম কাকুর নাম কি, আমি এরকম প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শোনো, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কেউ হাত তুলেছে? কে তুমি? ওঠো ওঠো, তোমার নাম বলো, মাইকটার কাছে দিয়ে দাও ভাই, দিয়ে দাও। তোমার নাম বলো।
নাফিসা খাতুন।
কোথায় বাড়ি?
এখানে।
এখানেই, মাশাআল্লাহ। তুমি জানো ইসলামিক শিক্ষা জানো তো? মাদ্রাসায় পড়েছো? টুকটাক পড়েছো। যাক, বলো তো নবী পাকের জন্ম কোথায়? হ্যাঁ, কলকাতায়?
না।
কোথায় বলো? ওকে দাও, ওঠো তাড়াতাড়ি ওঠো, সময় নষ্ট করে লাভ নেই। তোমার নাম বলো।
আমার নাম সাবনুর খাতুন।
এখানে বাড়ি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। নবী পাকের জন্ম কোথায়?
মক্কায়।
মক্কা শহরে, সঠিক উত্তর। নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল?
62 বছর বয়স।
হ্যাঁ, কইছে আর একটুকুনি বাড়া কচি হয়ে যাবে, একটুকুনি বাড়িয়ে দে।
62 বছর বয়স। 63।
হ্যাঁ, একদম সঠিক উত্তর, 63 বছর বয়সে। এই যারা জানো না তারা শুনে নেবে, এগুলো জানা দরকার আমাদের, ঠিক আছে? এগুলো অবশ্যই জানা দরকার। 63 বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
নবী পাকের বাবার নাম আব্দুল আর তার মায়ের নাম ফতেমা।
মায়ের নাম আম্মা জান আমিনা।
আমিনা।
আর আব্বার নাম?
আমার নাম, আব্বার নাম আব্দুল।
হ্যাঁ, আব্দুল তো রাজমিস্ত্রি কাজ করে, কি পাগল বলো দিন। আব্দুল তো সে রাজমিস্ত্রি কাজ করে। নবীর আব্বার নাম কি? পুরো নামটা বলো। ও ঠিকই বলেছে, দেওয়া দরকার নেই, ও ঠিকই বলেছে। তবে বলছি একটা এরকম দাঁড়ি টেনে দিলে কি হয়? এই লর পরে যদি আমার দাঁড়ি টেনে দেওয়া হয় কি হবে?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এত বোঝালি হয়, বাপরে বাপ, এত বোঝালি হয় এখন কম্পিউটার জামানায়। মাশাআল্লাহ, সঠিক উত্তর। ছোট্ট বোনটা হয়তো উত্তরটা উনি সঠিকই দিয়েছে, তবে একটু জাস্ট একটু এদিক ওদিক হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। একবার ছোট্ট বোনটার জন্য তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আমার তরফ থেকে আমার ছোট্ট বোনকে একটা উপহার। অনেক ভালো থাকো। এবার আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন সবার ভালো করে শুনবেন, হাত উঁচু করবেন, মাইক পাঠাবো ইনশাআল্লাহ। দেখে এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। দাদা ভাই একটু সামনের দিকে আসেন, সবাই একটু দেখুক আপনাদেরকে। মাশাআল্লাহ, আমি জানতাম, আমি জানি এখানকার প্রত্যেকটা মানুষ পারবে, যেহেতু আমি 5 বছর ধরে আসি, তো আমি জানি এখানে মসজিদ ভোরের বেলাও মনে হয় 10 কাতার হয়ে যায়। হাসছে সবাই, ভোরের বেলাও 10 কাতার হয়ে যায়। মাশাআল্লাহ, এখানকার মানুষ খুব ভালো, খুব ইসলামিক শিক্ষা খুব অর্জন করেছে মাশাআল্লাহ, এটা আমি জানতাম। দাদা ভাই যিনি হাত তুলেছেন অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একটু জেনে নেব।
জাহির মণ্ডল।
এখানে বাড়ি? পাশের পাড়ায়, তাই তো? মাশাআল্লাহ। আপনার কাছে প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন?
40 বছর বয়সে।
একদম সঠিক উত্তর, 40 বছর বয়সে। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। গজল শুনে শুনে সব পাকা হয়ে গেছে মাশাআল্লাহ। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ। শেষ প্রশ্ন, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
কালো। আসলে ভাই গজলও শুনেছে খুব ভালো, ওই জন্য উত্তর মোটামুটি খুব ভালো দিয়েছে। অসংখ্য ধন্যবাদ দাদা ভাইকে। আমার তরফ থেকে দাদা ভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার। দাদা ভাইয়ের জন্য একটু তকবীর হবে, নারে তাকবীর। শেষ প্রশ্ন আমার মা বোনেদের জন্য। তবে ভাইরা কতটা ভালো কতটা খারাপ আমি জানি না, তবে আমি এটা বিশ্বাস করি আজকে তালডাঙ্গার মায়েরা কোরআন শরীফ নিয়ে বসলি খতম না করে ওঠে না। মা ফাতেমাকে অনুসরণ করে চলে, নামাজ কালাম পড়ে। কারো বাড়ি টিভি আছে বলে তো আমার মনে হয় না। টিভি কারে বলে তালডাঙ্গার মানুষ জানি না। খুব ভালো। আমার মায়েরা দেখি কে কতটা ইসলামী শিক্ষা অর্জন করেছে দেখবো। ভালো করে শুনবেন, উত্তর জানলে হাত উঁচু করবেন, আর যিনি মাইক নিয়ে যাবেন মায়ের কাছ থেকে শুনে আপনি বলে দেবেন। দেখবো মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা
এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। যাক, একটা মা হাত তুলেছে, আমি জানি এখানে মায়েরা সবাই পারবে। হ্যাঁ, মাইক ছাড়াই বলবে। এই দাদা ভাই, মায়ের কাছে থেকে উত্তরটা শুনে তুমি মাইকে বলে দিও। আমি বলে দিলাম তো ওই জন্য আগে যে মায়ের কাছ থেকে শুনে মাইকে তুমি বলে দেবে উত্তরটা। ওই মায়ের কাছে একটুখানি যাও, একটু সাইড দেন দাদা ভাইকে, একটু সাইড দেন, ওনার কাছে যাও, আমি ওনাকে প্রশ্ন করব, উত্তরটা তুমি শুনে মাইকে তুমি বলে দেবে। একজন মা হাত তুলেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি জানি এই গ্রামের মানুষ এই যে এত টাকা খরচা করছে আমার কমিটি ভাইরা, কিসের জন্য বড় বড় বক্তা আনছে, 40,000 20,000 30,000 বক্তা এরে, যদি মানুষ পরিবর্তন না হয় তাহলে এইরকম মেহফিল দিও না। এরকম মেহফিল দেওয়ার জন্য যদি মানুষ পরিবর্তন না হয়, কমিটি ভাইদেরকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। ওই জন্য এরকম মেহফিল হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো। তবে আমরা যেটা বলি, বক্তারা যেটা বলে সেটা তো কোরআন হাদিসের বাইরে নয়, তবে তার উপর আমল করতে হবে। যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
মাইকে বলে দাও ভাই।
আম্মাজান খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদম সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
আম্মাজান খাদিজা।
এটাও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদম সঠিক উত্তর। শেষ প্রশ্ন, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের নিচে।
তুমি এটা মানো ভাই? ও বলে মানিনি আমি। তাহলে কি উত্তর ভুল নেবো না সঠিক নেবো? জানাতে মাইক রয়েছে বলে আমি মানিনি। মাশাআল্লাহ। ভাই তোমার বিয়ে হয়েছে? ভাই তোমার বিয়ে হয়ে গেছে? এই একটা কথা বলি, আমার যে মায়ের কাছে আমি প্রশ্ন করেছি, মা বলছে স্বামীর পায়ের তলায় নাকি তাদের জান্নাত, এটা কি আপনাদের বিশ্বাস হয়? হয়তো সবাই জানেন তো, সবাই বিশ্বাস করেন? মাশাআল্লাহ, এখানে বলছে সবাই বিশ্বাস করে। তাহলে মনে ওলা উঠোগুলো আজকে আসেনি এখানে। তাহলে যারা ওলা উঠে তারা আসেনি, কারা বলেন তিনি? আমার মায়েরা, ভাবিরা, যাদের মাথাগুলো সকাল দুপুর বিকেল সন্ধে রাত্রিবেলা ঘুমানোর একবার করে চিবিয়ে তারপর ঘুমোয়, সেই সমস্ত মানুষগুলো আসেনি, তাদের পায়ের তলা মানে জান্নাত আর নেই, তাই না? মাশাআল্লাহ। আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে এহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যে মা উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর দিয়েছেন। অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন এবং।